এই নির্বাচনকে কেন্দ্র করে যারা চাচ্ছেন তাদের নেতাকর্মীদের অথবা ভাই ব্রাদারকে শাল গিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে 500 পিস, 1000 পিস, 2000 পিস অর্ডার করে নিতে পারবেন।
মাত্র 350 টাকা, 6 হাতের কাজ করা শাল,
কাজ করা শাল থাকবে, এটা প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 899 টাকায় কাশ্মীরি শাল। ভাই রে ভাই, দেখেন ডিজাইনগুলো দেখেন
চমৎকার একটা ডিজাইন। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল শাল নয়, সেক্ষেত্রে রাজশাহী ব্লকের 50,000 টাকা জরিমানা হবে।
ভাই। 899 টাকায় নাকি আপনারা কাশ্মীরি শাল দিচ্ছেন
হ্যাঁ, অবশ্যই আমরা 899 টাকায় আমাদের এখানে পাইকারিতে কাশ্মীরি শাল নিতে পারবেন। তবে যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করলেই আপনারা 899 টাকায় অরিজিনাল কাশ্মীরি শাল নিতে পারবেন, একেবারে অরিজিনাল।
ভাই? এগুলো অরিজিনাল তো? আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল না,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল শাল নয়, সেক্ষেত্রে রাজশাহী ব্লকের 50,000 টাকা জরিমানা হবে।
50,000 টাকা জরিমানা হবে। দর্শক, আমরা অরিজিনাল কাশ্মীরি শাল, এই অফার কয়দিন থাকবে ভাই আপনাদের?
এটা শুধু বিজয়ের অফার, এটা আপনার 31শে জানুয়ারি 30শে ডিসেম্বর পর্যন্ত থাকবে, 31শে ডিসেম্বর পর্যন্ত।
31শে ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা, এটা কি পিটানো সুতায় কাজ তো ভাই?
সম্পূর্ণ পিটানো সুতার কাজ করা। তাছাড়া কিন্তু যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে শাল নিতে পারবেন। তাছাড়া এই সময়টা কিন্তু বিভিন্ন জায়গায় মেলা হয়, যারা মেলাতে শাল কিনতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটা প্রতি বছরের মতো একটা চার্ট করেছি আমরা, প্রত্যেকটা নাম প্রাইসগুলো দেওয়া আছে।
আচ্ছা, 180 টাকা থেকে শুরু করে।
180 থেকে শুরু করে 200, 300, 400, 500, 600, 35টা আইটেম আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনারা যারা শালের ব্যবসা করতে চান শালও কিন্তু নিতে পারবেন।
রাইট,
আচ্ছা, এবং বিক্রি না করতে পারলে চেঞ্জ করার অপশন আছে,
অবশ্যই আপনারা চেঞ্জ করার আমরা একটা সিস্টেম করে দিয়েছি, জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো যেগুলো আমরা দেখছি এগুলো মাত্র 899 টাকায়
দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, 899 টাকা নিয়ে আপনি চোখ বন্ধ করে 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আমি একে করে কিছু ডিজাইন দেখাবো।
ওকে, আমরা ডিজাইনগুলো দেখাই।
একটা ডিজাইন পাবেন, দেখেন চমৎকার একটা ডিজাইন,
ওফ ভাই রে ভাই, দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই। সেক্ষেত্রে যারা নিতে চান দ্রুত আসতে হবে, কারণ এগুলো কিন্তু ডিজাইনগুলো দ্রুত শেষ হয়ে যায়।
দ্রুত শেষ হয়। রাইট, এটা হচ্ছে মেরুনের মধ্যে একদম পিটানো কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই
ব্যাক সাইডটা দেখাই, 100% যদি আমরা একটু ক্লোজলি দেখাই, একেবারে নিখুঁত ফিনিশিং।
দেখেন
আপনারা চাইলে শালটা ব্যাক সাইডও পরা যাবে, এরকম একটা শাল।
পরা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এই একটা ডিজাইন,
তো এই পাশে আরো একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, খুবই
2025-26-এর একদম নতুন ডিজাইন কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা ডিজাইন পাবেন, দেখেন কতটা গর্জিয়াস।
তো এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি দর্শক, মাত্র 899 টাকায় কাশ্মীরি শাল। এগুলো নর্মালি কেমন দামে সেল হয় ভাই?
এগুলো নর্মালি 1400-1500 টাকা বিক্রি হয়, আপনাদেরই কিনতে হবে 1200 করে, শুধু 15 দিন পরে।
1400-1500 টাকার শাল। আচ্ছা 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 আচ্ছা, দেখেন
যেহেতু আমরা বিজয়ের একটা অফার দিচ্ছি এই বিজয়ের মাসে, 15 দিন পরে আপনাদের 1200 করে পাইকারি নিতে হবে আমাদের। হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড কালার শাল পছন্দ করে, এই শালটা সব আপুই পছন্দ করবে।
পাইকারি নিতে হবে দর্শক। দেখেন আমরা দেখেন, ওয়াও চমৎকার।
এটা এইরকম একটা শাল, খুবই স্ট্যান্ডার্ড একটা শাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনারা দর্শক দেখতে পারেন। এই শালটা আমার কাছে মারাত্মক লাগছে, জোস একটা শাল মাশাআল্লাহ।
দেখেন কতটা গর্জিয়াস।
দেখেন মাত্র 899 টাকায়।
899 টাকা। দেখেন, অবিশ্বাস্য হলো সত্যি, আমরা পাইকারিতে 6 পিস নিলে কিন্তু আপনি 899 টাকা শালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 6 পিস দিলে আপনারা সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আরো একটা শাল দেখছেন, খুবই চমৎকার, যার যেটা আসলে।
এই একটা আছে, দেখেন চমৎকার ডিজাইন। এই ধরনের শালগুলো বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, কারণ মানুষ একটু হালকা শুধু জাস্ট বর্ডারে থাকবে এইরকম কাজ পছন্দ করে।
আচ্ছা এগুলো 899।
এগুলো 899 টাকা।
আচ্ছা, 899 টাকা আপনারা নিতে পারবেন।
এই একটা আছে, এটা দেখেন পেটানো পার্পেল কালার।
চমৎকার একটা পার্পেল কালার, মাত্র 899 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাশ
তো অনেকে ভাবছেন যে অনেকে যাদের দুইটা তিনটা প্রয়োজন, আমি তাদের উদ্দেশ্যে বলি আপনারা একটা গ্রুপ করে নেবেন। দেখা গেছে তিনজন যদি দুইটা করে নেন, 6 পিস নিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম।
কনফার্ম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই শালটা দেখেন,
দর্শক দেখেন, যারা এই শীতে প্রিয়জনকে গিফট করতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন মাত্র 899 টাকায়।
এই শালটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা শাল, চমৎকার একটা শাল।
চমৎকার একটা শাল।
দেখেন এই একটা শাল আছে দেখেন, এইটাও খুব গর্জিয়াস,
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই, ওয়াও, জোস একটা শাল, মাত্র 899 টাকায়।
899 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা শাল আছে দেখেন, সেম প্রাইস।
এই পাশে আরো একটা শাল আছে, মাত্র 899 টাকায়।
এটা একটু হালকা কাজ, আর বিশেষ করে গোল্ডেন কালারের চাহিদা সবসময় থাকে এবং থাকবে।
আচ্ছা, হালকা কাজের ভেতরে সবচেয়ে বেশি। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে আরো একটা গোল্ডেন কালার দেখাই, দেখেন এটা আবার ম্যাচিং সুতায় কাজ করা, চমৎকার।
দেখেন এটাও গোল্ডেন কালার, ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং। হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা 899 টাকা।
ওকে, 899 টাকায়। আচ্ছা, জোস,
বর্তমানে এই ধরনের হালকা কাজের শালগুলো সবচেয়ে রানিং, বেশি চলতেছে।
বেশি চলে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চমৎকার, অসাধারণ, 899 টাকায়।
এই একটা আছে দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা কালার, 800। আর এটাগুলো গর্জিয়াস।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু আমাদের একটা দুইটা ডিজাইন না, শত শত ডিজাইন আমাদের শপে আসলে অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে যদি আরো কিছু শাল দেখাই, দেখেন দর্শক খুবই চমৎকার একটা শাল, মাত্র 899 টাকায়।
দেখেন আসুন।
আচ্ছা
তাছাড়া ঢাকার আশেপাশে যারা আছেন, কেরানীগঞ্জে বাসী আছেন, উত্তরা, মিরপুর যারা আছেন, সরাসরি আমাদের শপ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন।
এইটা দেখেন কতটা গর্জিয়াস।
জোস একটা অস্থির একটা কালেকশন, দেখেন সম্পূর্ণ পিটানো সুতায় কাজ, অসাধারণ।
এই একটা দেখেন, সরাসরি যখন এগুলো হাতে পাবেন আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, আরো কিছু, আচ্ছা এই পাশে আরো কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি, এগুলো 899 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এইরকম আমাদের এখানে অনেক অনেক ডিজাইন আপনারা পাবেন মাত্র 899 টাকায়। তাছাড়া আমরা কিছু জেনশাল দেখাবো।
আচ্ছা
জেনশালটা হচ্ছে আমাদের 350 থেকে শুরু।
আচ্ছা, মাত্র 350 টাকা থেকে কিন্তু আপনারা জেন্টস শাল,
যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে যারা চাচ্ছেন তাদের নেতাকর্মীদের অথবা ভাই ব্রাদারকে শাল গিফট করবেন, যেহেতু আপনার মিছিল মিটিং, আপনার প্রচারণা কিন্তু বাইরে থাকতে হয় বেশি সময়টা, ঠান্ডার সময়টায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে 500 পিস, 1000 পিস, 2000 পিস অর্ডার করে নিতে পারবেন পাইকারিতে।
ঠান্ডার সময়টাই এখন বেশি। আচ্ছা, এটা কিন্তু অনেক বড়, যেটা আপনার বড় সাইজের।
বড় সাইজের শাল, হ্যাঁ,
এই যে আমরা আরেকটা বড় সাইজের দেখাই।
এটা 6 হাতের থাকবে, কাজ করা,
আচ্ছা, 6 হাতের কাজ করা শাল,
কাজ করা শাল থাকবে। আর এটা প্রাইস থাকবে 450 টাকা,
মাত্র 450 টাকা। এগুলো কিন্তু দেখেন পিটানো সুতায় কাজ। হ্যাঁ, আমরা যদি দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ পিটানো সুতায় কাজ।
পিটানোর সাথে কাজ করা থাকবে।
আচ্ছা, 6 হাতের।
তাছাড়া আমাদের এখানে আপনারা 600 টাকার তিনটা আইটেম পাবেন, তিনটা আইটেমই দেখাবো আপনাকে।
আচ্ছা,
600 টাকার তিনটা আইটেম পাবেন।
600 টাকায় তিনটা আইটেম, তিনোটাই কিন্তু পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ, এটা হচ্ছে বিসকস, খুবই সফট, কিন্তু 5 মিনিটে কিন্তু শরীর গরম হয়ে যাবে এরকম একটা শাল।
এই যে বিসকসের ভেতরে গরম হয়ে যাবে।
এটাও আপনার 600 টাকা।
আচ্ছা, এগুলো 6 হাতের মতো কালার হবে,
প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার হবে, একটা বান্ডিলে 10 পিস থাকে, মিনিমাম 4-5টা কালার পাবেন।
4 থেকে 5টা কালার হবে। আমরা জাস্ট
তার মধ্যে কিন্তু কমন কালার হচ্ছে সাদা এবং কালো থাকবেই।
কালো। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সাদাটা দেখেন, এইটা পরলে কিন্তু একটা নেতা নেতা ভাব চলে আসবে।
দেখেন আমরা পিওর সাদাটাও দেখাই, দেখেন দাম কিন্তু বেশি না, মাত্র 600 টাকায়
600 টাকা। আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন, 600 টাকা নিয়ে চোখ বন্ধ করে 1200 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সট যেটা দেখাবো, এইটা কিন্তু 6.5 হাত।
আচ্ছা, এটা 6.5 হাত।
এটা এমন একটা শাল, সারাদিন পরে ঘুরবেন, রাতে চাদর হিসেবে গায়ে দিয়ে থাকবেন, হাতের কাজ করা, 850।
চমৎকার দাম, মাত্র 850 টাকা। ওকে,
নেক্সট আমরা চলে যাব অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল।
আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল
এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল, এগুলো হোলসেল প্রাইস 1200 করে।
1200 টাকা করে। ওকে,
হ্যাঁ, এগুলো কিছু ডিজাইন আমরা দেখাবো। দেখেন একেবারে ইনটেক।
একবার ইউনিক একটা ডিজাইন,
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ক্রিম কালার, সেম প্রাইস 1200 টাকা।
জোস একটা কালার দেখেন, ক্রিম কালার, 1200 টাকা। আচ্ছা, ওকে, এগুলো একটু স্ট্যান্ডার্ডের ভেতরে, এগুলো 1200 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার একটু স্ট্যান্ডার্ড কালার, এটাও সেম প্রাইস 1200 টাকা। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা বর্তমানে অলমোস্ট রানিং, খুব রানিং একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই একটা সুন্দর ডিজাইন, দাম 1200 টাকা।
অনলি 1200 টাকা। এই একটা কালার পাবেন আপনি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে সবুজ কালারের ভেতরে খুবই চমৎকার, 1200 টাকা।
সেম প্রাইস 1200 টাকা। তাছাড়া যারা চাচ্ছেন পশমিনা শাল চাচ্ছেন, যেই শালটা আপনার হাতের মুঠোয় চলে আসে একেবারে
আচ্ছা, একবারে পকেটে নিতে পারবেন পশমিলা শাল।
পশমিনা শাল, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। আপনার এটা কিন্তু একটা সম্পদের মতো, 10 বছর পরে বের করবেন নতুন থাকবে, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে। আচ্ছা, পশমিনা দাম কত করে ভাই?
এটা পড়বে 3500 টাকা
আচ্ছা, 3500 টাকায় পশমিনা শাল।
পশমিনা শাল।
আচ্ছা,
আর এটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির শাল,
কাশ্মীরির সবচেয়ে প্রিমিয়াম।
প্রিমিয়াম, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির একটা শাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই শালটা যারা ব্যবহার করছে বা করবেন, একটা রাজকীয় ভাব চলে আসে অবশ্যই, খানদানি লোকের ওপরে অনেক সময় নেতারা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শালটার প্রাইস থাকবে 7500 টাকা।
7500 টাকা।
এটা কিন্তু 10-এর উপরে লাগবে, আপনার খুচরা দোকানে 12-15 হাজার টাকা লাগবে, 15,000 টাকা,
এগুলো 12 থেকে 15 হাজার টাকা। বসুন্ধরা সিটিতে গেলে দেখবেন যে এগুলো 15,000 টাকার উপরে বিক্রি হয়।
রাইট,
আচ্ছা, আপনারা পাইকারিতে পাচ্ছেন মাত্র।
মাত্র 7500 টাকায়।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে, আপনি যদি 1 লক্ষ টাকারও প্রোডাক্ট নেন, জাস্ট 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া যারা পাইকার ভাইরা চাচ্ছেন, আমি এক দোকানে যাব, দেশি কাশ্মীরি লেডিস এবং জেন্টস সকল ধরনের শাল এক দোকান থেকে যারা কিনতে যাচ্ছেন, সেটা নাম হচ্ছে রাজ শাড়ী ব্লগ।
আচ্ছা,
আর ইসলামপুরে এরকম একটা প্রতিষ্ঠান রাজ শাড়ী ব্লগটা, যেখানে আপনি 3 পিস শাড়ি শাল তিনটা আইটেম কিন্তু আপনারা একসাথে পাচ্ছেন। এবং বিশেষ করে শালটা যখন আমাদের শেষ হয়ে যাবে, শাড়ি 3 পিস সবসময় 12 মাস পাবেন আমাদের এখানে।
পেয়ে যাবেন। তো চলে আসতে পারেন দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর শুক্রবারও জানুয়ারি পর্যন্ত খোলা থাকবে,
আমাদের যে খোলার সিস্টেমটা আমরা শুক্রবারে আপনাদের জন্য খোলা রেখেছি, বিকাল 4টা পর্যন্ত খোলা থাকবে। তাছাড়া এমনি দিন সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমরা থাকি।
খোলা পাবেন। চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। যারা শাল নিতে চান, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা রাজ শাড়ী ব্লগে পেয়ে যাবেন।